বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমার নত শিরই শিখর হিমাদ্রি। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসনে আরশ ছেদিয়া। উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর, মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত মম শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজে, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতুরি করি ভরাডুবি, আমি টর্পিডো, আমি ভ্যান ভাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকালে বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, সুত বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথে সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল ঠমকি চমকি পথে যেতে যেতে চকিতে চমকে ফিং দিয়ে দিই তিনদল, আমি চপলা চপল হিন্দল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, করি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভেদিয়ে ধরিত্রীর, আমি শাসন তাসন সাগার, আমি উষ্ণ চিরধীর, বলবীর চির উন্নতশীল। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম, মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম হরদম হর। আমি হংসিক, আমি সাগ্নিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান আবাসান, আমি ইন্দ্রাণী সুদ হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য, আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষপিয়া ব্যথাবারিধির, আমি ব্যোমকেশে ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর, বলবীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুরী সৈনিক, আমি যুবরাজ মম রাজ বেশনান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে করি নিশে। আমি বজ্র, আমি শান বিষানে অঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহা অহংকার, আমি পিনাকে পানির দম্র ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাসে, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস।
আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিত চেতন, আমি বিশ্ব তরণে বয়ে অন্তি মানব বিজয় কেতন, ছুটি ঝড়ের মতন করতালি দিয়ে স্বর্গ মর্ত করতালে তাজি বাহন আমার হিম্মত হেঁকে হেঁকে চলে। আমি বসুধ বক্ষে অগ্নি যাত্রী পরম হিকানল, আমি পাতালে পাতাল অগ্নি পাথর কল রল কলা কোলাহল, আমি উড়িতে চড়িয়ে তরিতে চড়বড়ি দিয়া দিয়া লম্ফ, আমি সঞ্চারী ভুবন সহসা সঞ্চারী ভূমি কম্প। বাসুকীর ফনা চাপুটি ধরি স্বর্গীয় দুধে জিব্রাইলের আগুনের পাকা সাপুটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি দৃষ্ট, আমি তাঁত দিয়াছি বিশ্ব মায়ের অঞ্চল, আমি অর্ফিয়াসের বাঁশুরি মহাসিন্ধু তোলা ঘুম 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 চুমু দিয়ে করে নিখিল বিশ্ব নিচ্ছুম। মম পাশুরির তানে পাশুরি, আমি শ্যামের হাতের বাঁশুরি, আমি রুশে উঠি যাবে ছুটি মহাকাশে ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজখকে নিভে নিভে যাই কাঁপিয়া, আমি বিদ্রোহী বাহী নিখিল অখিল ব্যাপিয়া, আমি শ্রাবণে প্লাবনে বন্যা, কবু ধরুণীর করে বরুণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা, আমি ছিনিয়ে আনিব বিশ্বভক্ত হইতে যুগল কল্যাণ। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালো ফণি, আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদ সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মতিয়া ফিরিয়ে স্বর্গ পাতালে মত্ত, আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমার আজি কি আমার ফুরিয়া গিয়াছি সব পাপ। আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয় করব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমিও পারি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নব সৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপ্রীতের ক্রন্দন ধ্বনি আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপানে ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেই পদ চিহ্ন। আমি স্রষ্টা সুদনে শোক্তা পাহানা, খেয়াল বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদ চিহ্ন। আমি খেয়াল বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা, চির উন্নত শির। ধন্যবাদ।
করজোড়ে আসলে ওয়াশিং তো নাকি? মানে এই যে সন্ধ্যায় এসেছেন এখন পর্যন্ত কাভার হয়েছে তো নাকি?